চমৎকার একটা ঘটনা। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলছে। কেমন ওয়াদা রক্ষা করেছেন দেখেন, মুমিনদের ওয়াদা রক্ষাটা কিরকম। মুমিনের জান গেলেও মুমিন কখনো ওয়াদা খেলাফ করতে পারে না। আর মুমিন ওয়াদা রক্ষা করা এটা হলো তার ইমানের বৈশিষ্ট্য। এক যুবক, এক মুসাফির যুবক মানুষ একদা সফরে গেলেন। সফর থেকে ফেরার সময় তার যখন ক্লান্তি অনুভব হলো, ক্লান্তির ভিতরে সে এক জায়গায় তার উটটা রেখে দিয়ে হঠাৎ করে ঘুমায় পড়লেন। বলাক্রমে উটটা চড়তে চড়তে এক বাগানের ভিতরে ঢুকে গেল। বাগানের ভিতরে ঢোকার পর এক বৃদ্ধ মানুষ উটটাকে ছাড়াতে গিয়া, উটটাকে খেদাইতে গিয়া বরং উটকে মারার কোনো চেষ্টা করে নাই। উটের গায়ে এমন একটি আঘাত লাগলো, আঘাত লাগার সাথে সাথে উটটা মৃত্যুবরণ করলো। যুবক ঘুম থেকে ওঠার পর দেখলো, ঘুম যখন ভাঙলো তার উট খুঁজতে খুঁজতে দেখা গেল একটা বাগানের ভিতর উটটা মরে আছে। বৃদ্ধ মানুষকে জিজ্ঞেস করলো, মুরব্বী আমার উটটা কি হয়েছে, মারা গেল কেন? বৃদ্ধ মানুষ মিথ্যা কথা বলে নাই, বলো আমি তোমার উটকে মারার জন্য মূলত আঘাত করি নাই, উট আমার বাগানের ভিতরে ঢুকে গিয়েছে, এজন্য আমি মূলত একটা আঘাত করেছিলাম, কিন্তু উটটা মরে গেল। যুবক মানুষ ধমক দিতে গিয়া বৃদ্ধ মানুষকে যখন ধমক দিল, বৃদ্ধ আর তার আঘাতটা সহ্য করতে পারে নাই, বৃদ্ধ মানুষটাও সেখানে ইন্তেকাল করলো। বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বৃদ্ধ মানুষের ছেলেরা আসলো, ছেলেরা ওই যুবককে ধরে ফেললো, তুমি আমার বাবাকে হত্যা করেছে কেন, আমার বাবাকে মেরেছে কেন, তোমাকে কেসাস দিতে হবে, আমরা আমিরুল মুমিনের কাছে নিয়ে যাব। আমিরুল মুমিনের কাছে নিয়ে গেল, বিচার হলো, ফয়সালা হলো। একজন মানুষকে যখন হত্যা করেছে, যেভাবে হোক তার কেসাস হলো, যে হত্যা করেছে তাকে অবশ্যই ফাঁসিতে ঝুলতে হবে, তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। কিন্তু যুবক বলল, আমার একটা আবেদন আছে, ঠিক আছে আমি আমার উপর কেসাসটা আমি মেনে নিলাম, ফাঁসিতে আমার ঝুলতে হবে আমি মেনে নিলাম, বলাক্রমে আমার আক্রমণটা হয়ে গিয়েছে, আঘাত করি নাই, মূলত বৃদ্ধ মানুষটা মারা গিয়েছি, কেসাস আমাকে দিতেই হবে, কিন্তু আমি তো মুসাফির মানুষ, আমার পরিবারের কিছু লেনদেন আছে, আমি বাড়ি থেকে ফেরার সময় কিছু মানুষের কাছ থেকে ঋণ নিয়েছিলাম, ওয়াদা করেছিলাম আমি ঋণগুলো দিয়ে দিব এখান থেকে ফেরার পর, আমাকে একটুর জন্য সময় দেন, দুইটা দিন তিনটা দিন আমাকে সময় দেন, আগামী শুক্রবার পর্যন্ত আমাকে সময় দেন, আমি বাসায় গিয়ে আমার ঋণগুলো একটু দিয়ে আসি। আমিরুল মুমিনিন বললেন, তোমার এখানে যে একজন জিম্মাদার হতে হবে, জিম্মাদার ছাড়া তোমাকে তো এখান থেকে ছাড় দেওয়া যাবে না, তোমার কি বিশ্বাস তুমি চলে গেলে আর ফিরে আসবে কিনা আমরা তো জানি না।
জিম্মাদার কে হবে? মুসাফির মানুষ বলল, হুজুর এখানে তো আমার জিম্মাদার নেওয়ার মতো কোনো মানুষকে আমি খুঁজে পেলাম না, শত শত মানুষ আজকে ফাঁসির রায় দেখার জন্য বসে আছে, আমার জিম্মাদার কে হবে? আমি একজন মুসলমান মানুষ, অথচ আমি ওয়াদা করেছি আমার ঋণগুলো দিয়ে আসবো। হঠাৎ এই মানুষের ভিতর থেকে একজন সাহাবা ছিলেন, যার নাম হচ্ছে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা একজন যুবকের জন্য জিম্মাদার হয়ে গেলেন। আমিরুল মুমিনিন বললেন, এই আবু যর গিফারি, বুঝে শুনে তুমি কি জিম্মাদারি নিয়েছো নাকি? যুবকটাকে তুমি চিনো না, সেই যদি চলে যায় আবার ফিরে আসবে কিনা তুমি তো জানো না। আর যুবক যদি ফিরে না আসে, 3 দিনের জন্য সময় নিল, জুমাবার দিন আসরের সময় ফাঁসির রায় কার্যকর হবে। যুবক যদি ফিরে না আসে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, তুমি কি সেই বিষয়টা জানো নাকি? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমিরুল মুমিনিন, আমার অমুক ভাই মুমিন মানুষ, যুবক মানুষ, আমিও মুমিন, আমি মুমিন, মুমিনের জন্য জিম্মাদার হয়ে গেলাম, আমি জিম্মাদার হয়ে গেলাম, অসুবিধা নাই। সেই যুবক যদি আবার ফেরত না আসে, আমাকে যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমি ফাঁসির কাস্টে ঝুলে যাব, এরপর আমার মুমিন ভাইকে আমি সহযোগিতা করবো। জোরে বলে সুবহানাল্লাহ। ছোট্টখাট্ট বিষয় নয়, নিজের জীবনটা চলে যাবে, জান চলে যাবে। ছুটি দেওয়া হলো, 3 দিন চলে যাওয়ার পরে সর্বশেষ দিন জুমার আগ মুহূর্তে চতুর্দিকে মানুষেরা চিন্তা করলো, হায় রে, এখনো পর্যন্ত ওই যুবক তো ফিরে আসে নাই, তাহলে আজকে নাকি আমাদের আবু যর গিফারি নাকি ফাঁসির কাস্টে ঝুলতে হয়। জোহরে চলে গেল, আসরের শেষ হয়ে যাচ্ছে, মানুষেরা আজকে সব থেকে কান্নার রোল পড়ে গেল। একজন অসিনা মানুষ, অসিনা যুবকের জন্য আজকে আবু যর গিফারের মৃত্যুবরণ হবে। সবাই কান্নার রোল ফেলে গেল, হায় রে, আবু যর গিফারের জীবনটা নাকি চলে যাবে। আমিরুল মুমিনিন তো খুব গরম মানুষ, কেসাস তো দিতেই হবে, ফাঁসির কাজটা কার্যকর করবে। হঠাৎ করে সূর্য ডুবু ডুবু অবস্থায় দেখা যাচ্ছে মরুভূমির পাহাড়ের বুক দিয়ে ধুলা উড়িয়ে উড়িয়ে কোন যেন মানুষ আসতেছে, ঘোড়ার পিঠে চড়ে চড়ে একজন যুবক দেখা যাচ্ছে হঠাৎ করে চলে আসলো। চলে আসার পর আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলো, যুবক কেন তুমি ফেরত এসেছো? আজকে যদি তুমি আজকে সর্বশেষ মুহূর্তে যদি তুমি না আসতা, তাহলে ওই আবু যর গিফারি তোমার জন্য যে জিম্মাদার নিয়েছেন, ওই যে আবু যর গিফারের ফাঁসির কার্যকর হয়েছে, তুমি কেন ফেরত আসলাম? আবু যর গিফারিকে জিজ্ঞেস করলেন, ও আবু যর গিফারি, তুমি যেই ছিল না জানো না, একজন যুবকের জন্য তুমি কেমন করে তুমি জিম্মাদার হয়ে গেলা? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমিরুল মুমিনিন, সব দিকে কাফেরেরা বেষ্টনী দিয়ে বসে আছে, কাফেররা সব দিকে তাকায় আছে, মুমিনদের কোনো দোষ খুঁজে পায় কিনা। আজকে যে কেসাস দিতে হবে, এই জন্য যে একজন মুমিন আরেকজন মুমিনকে যদি সহযোগিতা না করে, আগামীকাল থেকে কাফেররা বলা বলি শুরু করবে, একজন মুমিন আরেকজন মুমিনের কখনো সহযোগিতা করে না। এই চিন্তায় বিশ্লেষণে পড়ে আমি আবু যর গিফারি অচেনা অজানা একজন যুবকের জন্য, যেহেতু সে ইমানদার, ইমানদারের জন্য আমি জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমার জানের বিনিময়ে, রক্তের বিনিময়ে ফাঁসির কাছে ঝুলতে হবে, এই চিন্তা আমার অন্তরের ভিতরে আছে। এরপরও একজন ইমানদার ভাইকে সহযোগিতা করার জন্য আমি ফাঁসির কাছে ঝোলার জন্য প্রস্তুতি হয়ে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ। যুবককে জিজ্ঞেস করলো, আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলো, ও যুবক, তুমি তো চাইলে আজকে নাও আসতে পারতাম, তুমি কেন ফেরত এসেছো? তুমি তো নিশ্চিত জানো আজকে তুমি আসার সাথে সাথেই তোমার ফাঁসির কার্যকর করা হবে, তোমাকে ফাঁসিতে ঝুলতে হবে, তোমার মৃত্যুবরণ হবে, তুমি কেন এসেছো বলো? মৃত্যু নিশ্চিত জানার পরেও তুমি কেন ফেরত এসেছো বলো? ও যুবক বলল, আমি তো ওয়াদা করেছি, আমি ইমানদার মানুষ, ইমানদার কখনো ওয়াদা হেলাপ করতে পারে না। আমার জান চলে গেলেও আমি ইমানের কারণে আমি ওয়াদা হেলাপ করতে পারবো না। আমার ভাই অপরিচিত অজানা আমার যুবকের জন্য আমার ভাই আবু যর গিফারি তিনি যেই জিম্মাদারি নিয়েছেন, আমার জন্য কেন একজন ভাই ফাঁসির কাছে ঝুলতে হবে, সেই জন্য আমার সব ওয়াদা পূরণের ক্ষেত্রে আমার মৃত্যু নিশ্চিত জানার পরেও আমি আজকে নিশ্চিত জায়গায় এসে হাজির হলাম। সুবহানাল্লাহ। এই হলো ওয়াদা। এবার ওই বৃদ্ধর ছেলেরা সামনে এসে বলল যে একজন মুমিন আরেকজন মুমিনের জন্য জামিনদার হতে পারে, আবার একজন মুমিন তার ওয়াদা রক্ষা করার জন্য নিশ্চিত মৃত্যু জানার পর হাজির হতে পারে। আমরা কেন ওই যুবককে কেসাস থেকে মুক্ত করতে পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি মুমিন আরেকজন মুমিনকে ক্ষমা করে দেয়, তাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানেও ক্ষমা করে দেবেন। নিশ্চিত মৃত্যু জানার পরেও যেই যুবক ফেরত আসতে পারে, আমরা তাকে কেন খালাস দিতে পারবো না? আমরা নির্দ্বিধায় তাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এটা ইমানদারের বৈশিষ্ট্য। আমি এটা লম্বা হাদিসটা আপনাদেরকে সহজ বোঝানোর জন্য বলেছি। দেখেন, এই হলো ইমানদারের বৈশিষ্ট্য। ইমানদার একজন মুমিন আরেকজন মুমিনকে সহযোগিতা করে। নিশ্চিত মৃত্যু জানার পরেও একজন মুমিন আরেকজন মুমিনকে কি করে? সহযোগিতা করে। নিশ্চিত মৃত্যু জানার পরেও একজন মুমিন ওয়াদা রক্ষা করে। কিন্তু যার ভিতরে মুনাফিকি আচরণ আছে, 50 টাকা পেলেও দোকান থেকে বাকি করলো 50 টাকা, 100 টাকা, মুনাফিক অন্তর ভিতরে থাকার কারণে দোকানের সামনেও যায় না। লোক আছে না নাই? কথা বলে না, আছে না নাই?
এগুলো হলো মুনাফিকি মার্কা আচরণ। আসুন প্রিয় ভাইয়েরা আমার, এজন্য কখনো একজন মুমিন ওয়াদা ভঙ্গ করতে পারে না। আমি।